আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে ঘন ঘন মাথা ব্যথা হয়? কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনার যদি এই চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ট্রেনের হর্ন মানুষ কত দূর পর্যন্ত শুনতে পায়? Option 4 kilometre, 5 kilometre, 10 kilometre নাকি 12 কিলোমিটার? সঠিক উত্তরটি হবে 5 কিলোমিটার। কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? অপশন কলা, আনারস, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হবে কলা। মানবদেহে কোনো অঙ্গে রক্ত পাওয়া যায় না? অপশন কানে, নাকে, কর্নিয়ায় নাকি দাঁতে? সঠিক উত্তরটি হবে কর্নিয়ায়। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? অপশন গ্লুকোজ, আয়রন, লোহিত রক্তকণিকা নাকি শ্বেত রক্তকণিকা? সঠিক উত্তরটি হবে শ্বেত রক্তকণিকা। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? অপশন আনারস, পেয়ারা, কমলা নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে কমলা। কোন ডালের স্যুপ খেলে মুখে রুচি ফিরে আসে? অপশন মসুর ডাল, খেসারি ডাল, মুগ ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হবে মুগ ডাল। কোন দেশের ট্রেন 1 মিনিটও লেট করে পৌঁছায় না? অপশন জাপান, চীন, জার্মানি নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে জাপান। কোন প্রাণীর জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশন হাতি, ঘোড়া, ভাল্লুক নাকি গাধা?
সঠিক উত্তরটি হবে ভাল্লুক। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশন গরম পানি, ঠান্ডা পানি, বাসি খাবার নাকি গরম খাবার? সঠিক উত্তরটি হবে ঠান্ডা পানি। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশন থানকুনি পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হবে পেয়ারা পাতা। কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে? অপশন লাল চাল, সাদা চাল, মোটা চাল নাকি চিকন চাল? সঠিক উত্তরটি হবে লাল চাল। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশন আনারস, কাঁঠাল, আম নাকি কলা? সঠিক উত্তরটি হবে কলা। কিসের রস খেলে শারীরিক ওজন দ্রুত কমে যায়? অপশন বাসক, পুদিনা, আখ নাকি থানকুনি? সঠিক উত্তরটি হবে আখ। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশন আদা রস, লেবু পানি, কাঁচা হলুদ নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হবে কাঁচা হলুদ। খাবার খাওয়ার পর কি করা মানুষের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর? অপশন হাঁটাহাঁটি করা, গল্প করা, শুয়ে পড়া নাকি পানি খাওয়া? সঠিক উত্তরটি হবে শুয়ে পড়া। কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশন লেবুর শরবত, শসা, ডাবের পানি নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে ডাবের পানি। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? অপশন হাতে, মুখে, পায়ে নাকি হাঁটুতে? সঠিক উত্তরটি হবে মুখে। পৃথিবীর কোন শহরকে আলোর শহর বলা হয়? অপশন মাদ্রিদ, প্যারিস, কলকাতা নাকি ঢাকা?
সঠিক উত্তরটি হবে প্যারিস। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? অপশন আদা, লবঙ্গ, হলুদ নাকি দুধ? সঠিক উত্তরটি হবে আদা। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশন আনারস, পেয়ারা, ডালিম নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হবে পেয়ারা। তরমুজের বিচি খেলে কোন কার্যকারিতা বৃদ্ধি পায়? অপশন লিভার, কিডনি, হার্ট নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে হার্ট। কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসেবে কাজ করে? অপশন কালোজিরা, লবঙ্গ, দারুচিনি নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে কালোজিরা। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশন লেবুর রস, লবণ, মরিচ নাকি শসা? সঠিক উত্তরটি হবে লেবুর রস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছের দাঁত মানুষের দাঁতের মতো দেখতে হয়? অপশন ভেটকি, শঙ্কর, রূপচাঁদা নাকি টাইগার? সঠিক উত্তরটি হবে রূপচাঁদা। কোন শাক রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়? অপশন লাল শাক, পালং শাক, চু শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হবে লাল শাক। শরীরে কিসের অভাব হলে ঘন ঘন মাথা ব্যথা হয়? অপশন ক্যালসিয়াম, আয়রন, প্রোটিন নাকি পানি শূন্যতা? সঠিক উত্তরটি হবে পানি শূন্যতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ।